বুধবার ছিল শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের মতো এবছরও উদয়পুর গোকুলপুরে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। এদিন দুপুরে কৃষি দপ্তরের এই বিশ্বকর্মা পুজো অনুষ্ঠানে যোগ দেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, পুর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, জেলা সভাধিপতি দেবল দেবরায় সহ কৃষি দপ্তরের সমস্ত কৃষি তত্ত্বাবধায়ক থেকে শুরু করে কৃষি আধিকারিকরা। সেই সাথে অবসরপ্রাপ্ত সমস্ত আধিকারিকদের এদিন দেখা যায় এই বিশ্বকর্মা পুজোর অনুষ্ঠানে। সেই সাথে বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে বস্ত্র বিতরণ করা হয় কৃষি দপ্তরের উদ্যোগে। এদিনের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে অর্থমন্ত্রী থেকে শুরু করে সমস্ত বিধায়ক এবং আধিকারিকদের হাত ধরে দেওয়া হয় বস্ত্র। মোট আশি জন মহিলার মধ্যে এই বস্ত্র তুলে দেওয়া হয়। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের এই ধরনের ভূমিকা ও উদ্যোগকে স্বাগত জানান সকল অতিথিরা। গোটা অনুষ্ঠানে গ্রামবাসী থেকে শুরু করে অফিস কর্মচারী এবং বিভিন্ন আধিকারিক ও সমস্ত স্তরের কর্মচারীদের যে এক মিলন ক্ষেত্র তৈরি হয়েছে আজকের এই কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অফিস প্রাঙ্গণে, তা খুবই প্রশংসাযোগ্য বলে মনে করছে সকল অংশের মানুষ। আগামী দিনেও এ ধরনের বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে এ ধরনের মিলন ক্ষেত্র তৈরি হতে পারে তা আশা প্রকাশ করেন অর্থমন্ত্রী। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
সুন্দর করে রাখা এবং এটাও চাকরি করেও, সরকারি চাকরি করেও তারা এটাকে মেনটেন করেন বেশ কয়েক বছর যাবৎ। নতুন অফিস ভবন হয়েছে, এরিয়ার পরিবর্তন হয়েছে এবং এরপরেও যেখানে কাজ করছে সেটাও খুব ভালো মতোই করছেন। তো আমি আশা করি যে সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলাও এই কৃষক কৃষক কল্যাণ দপ্তরের এবং যারা আছেন তারা আরও আগামী দিন কৃষকদের পাশে থাকবেন। সরকারের যে সমস্ত দায়িত্ব বা যে সমস্ত বেনিফিশিয়ারি স্কিম বা এগ্রিকালচারকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য তাদের আরও অবদান ওনারা রাখবেন। আমি আজকে দিন আবার সকলকে ধন্যবাদ।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে উনিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।